বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণের যে সঠিক পথে আছে নাকি বিপথে আছে এবং এর চ্যালেঞ্জ গুলা কি কি এবং কি কি মোকাবেলা করতে হবে, আমরা এই জিনিসগুলা নিয়ে কথা বলবো। এক নম্বর আসি আমরা এলডিসি জিনিসটা কি। আমি এটা বলে রাখি, এলডিসি মানে হচ্ছে এটা একটা হচ্ছে উন্নয়নশীল দেশে রূপান্তরিত হওয়া, যেটা আমরা রূপান্তরিত হয়েছিলাম 1975 সাল থেকে। এবং এটা হওয়ার ফলে আমাদের কি হয়েছে, এটা হওয়ার ফলে আমাদের যে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে, বিভিন্ন আন্তর্জাতিক বাজারে আমাদের যে ব্যবসা বাণিজ্য রয়েছে, এই ব্যবসা বাণিজ্যটা আমাদের একটু সহজ হয়েছে। যেমন একটা জিনিস আমদানি ক্ষেত্রে বা রপ্তানি ক্ষেত্রে ভ্যাট হচ্ছে না কমিয়ে দেওয়া হয়েছে, এবং এটা 1975 সাল থেকে শুরু হয়েছিল। কিন্তু বর্তমান আমাদের দেশে রাজনৈতিক, অর্থনৈতিক এবং নিরাপত্তার সংকীর্ণতা থাকা সত্ত্বেও বাংলাদেশ যে এলডিসি থেকে যে পদার্পণ করবে টেকসই উন্নয়ন বাংলাদেশে, এটা ঠিক আছে, কিন্তু কিছু তো চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, কিছু চ্যালেঞ্জ রয়েছে। যেমন কি চ্যালেঞ্জ রয়েছে? এক হচ্ছে রপ্তানি খাতে চ্যালেঞ্জ রয়েছে, দুই হচ্ছে আমাদের যে প্রবাসীর যে রেমিটেন্স যে নিয়ে আসে, এইখানে কিছু চ্যালেঞ্জ রয়েছে, তিন হচ্ছে আমাদের দেশের ভিতরে একটা রাজনৈতিক অস্থিরতা বিরাজমান করছে। এরপর হচ্ছে বিগত সরকার প্রায় 15 বছর যে তারা দেশ শাসন করেছে, এই প্রতি বছরে তারা হচ্ছে প্রায় 16 বিলিয়ন করে 14.5 বছরে তারা প্রায় 334 বিলিয়ন ডলার তারা পাচার করেছে। এর ফলে ব্যাংকগুলোর অবস্থা বিমর্ষ হয়ে গিয়েছে। এই ব্যাংকগুলোর অবস্থা করুণ হওয়ার জন্য, কিন্তু আমাদের এইখানে কিছু চ্যালেঞ্জ রয়েছে। এরপর রয়েছে দেশের ভিতর যে বিভিন্ন রাজনৈতিক অস্থিরতা, এটাও কিন্তু বিরাজ করছে। আসলে এই চ্যালেঞ্জগুলো আছে। এখন এলডিসি থাকলে, এলডিসি থেকে যদি আমরা টেকসই উন্নয়নে, যদি টেকসই উন্নয়ন বাংলাদেশে যদি আমরা প্রবেশ করি, তাহলে আমাদের কি কি লাভ হবে বা কি কি ক্ষতি হবে বলি। আমরা 2018 সালে এবং 2021 সালে বিশ্ব ব্যাংক বা হচ্ছে জাতিসংঘের কোনো সংস্থা আমাদেরকে অনুমোদন দিয়েছে বা সাপোর্ট দিয়েছে যে আপনারা able to into এলডিসি থেকে টেকসই উন্নয়ন বাংলাদেশ। এবং আসলেও আমরা ওই এরকম ছিলাম এবং 2021 সালে কিন্তু আমাদের চূড়ান্তভাবে অনুমোদন দিয়েছিল, কিন্তু কিন্তু করোনার জন্য এটা পিছিয়ে 2024 সালে আমাদের যে এটা যে স্বাক্ষরিত যে করার কথা ছিল, বাট করোনার জন্য এটা পিছিয়ে 2026 সালে দেওয়া হয়েছে। এবং এটা 26 সালে দেওয়াতে আমরা কিন্তু আগামী বছর 2026 সালের 24শে নভেম্বর আমরা কিন্তু এটাতে করব, স্বাক্ষরিত করব। কিন্তু যে ব্যবসায়ীরা তারা বলছেন এখন যদি এটা না করে 4 থেকে 5 বছর যদি এটা পিছিয়ে দেওয়া হয়, 5 থেকে 6 বছর, তাহলে আমাদের জন্য ভালো হবে। কিন্তু এখনই যদি এলডিসি থেকে উত্তরণ হয়ে টেকসই উন্নয়ন বাংলাদেশে যদি প্রবেশ করা হয়, তাহলে ব্যবসায়ীরা অনেক মানে ক্ষতির মুখে হবে। তাদের বিভিন্ন ধরনের তো আমদানি রপ্তানিতে বিভিন্ন ধরনের কর আরোপ করতে হবে। এর ফলে বিভিন্ন হচ্ছে যে শিল্প প্রতিষ্ঠান তো ভঙ্গুর হয়ে যেতে পারে। তাই তারা সরকারকে রিকোয়েস্ট করতেছে যাতে আর 5 থেকে 6 বছর হচ্ছে পিছানো যায়। এবং তারা কিভাবে পিছাবে এবং তারা বিভিন্ন যুক্তি তুলে ধরেছে যে এক নাম্বার হচ্ছে কি দেশের ব্যাংকগুলোর অবস্থা স্থবির হয়ে গিয়েছে। যেমন বিগত সালের ফ্যাসিস্ট সরকার তারা বিভিন্ন ওয়েতে তারা হচ্ছে কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার তারা বিদেশে পাচার করেছে। এক দেশে হচ্ছে গণ অভ্যুত্থানের পরে, 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পরে একটা সরকারের যে পরিবর্তন, এটার জন্য হচ্ছে অর্থনৈতিক কিছু ভঙ্গুরতা রয়েছে, আমরা এটা তাদেরকে বলতে পারি। থার্ডলি হচ্ছে দেশের একটা স্থায়ী নির্বাচনের জন্য, নির্বাচনের অপেক্ষার জন্য বিদেশ থেকে যে বাংলাদেশে বিনিয়োগ করবে এটা করতে তারা সাহস পাচ্ছে না। আমরা এই সিস্টেমগুলো আমরা মাথায় নিতে পারি। আরেকটা এটা একটা তথ্য বলে রাখা ভালো, এই টেকসই উন্নয়ন থেকে যদি আমাদের এলডিসি থেকে আমরা টেকসই উন্নয়ন বাংলাদেশে যদি কনভার্ট করি আমাদের দেশকে, আমাদের দেশের অর্থনীতিকে, তাহলে তিনটা জিনিসকে মাথায় রাখতে হবে। এক নাম্বার হচ্ছে রপ্তানির অবস্থা, দুই নাম্বার হচ্ছে দেশের যে মাথা পিছু আয়, তিন নাম্বার হচ্ছে যে অর্থনৈতিক সংকট, ব্যাংকের অবস্থা। Thank you so much, thank you so much.